আসসালামু আলাইকুম গাইস, হ্যালো গাইস, আজকে আমরা যাইতেছি খেলা দেখতে। আমাদের এলাকার টিম মেম্বার এবং আমাদের টিম সবাই যাচ্ছে ফুটবল খেলা দেখতে। আমি আমার বন্ধুরা সবাই মিলে যাচ্ছি খেলা দেখতে। খেলা দেখতে থাকুন আমাদের এই পেজে। হ্যালো গাইস, আমরা এসে পড়েছি মাঠের কাছাকাছি। এই যে মসজিদটাতে দেখতে পাচ্ছেন, এই মসজিদটা অনেক পুরনো। আমরা ছোট ছোট থেকেই দেখে আসছি এই মসজিদ। এই মসজিদে আমরা ছোটবেলা পড়ালেখা করছি। দেখুন, এই মসজিদে অনেক অনেক পুরনো কাহিনী আছে। আমরা মাঠের সামনেই এসে পড়েছি। এই মসজিদে আমরা অনেক ভৌতিক কাহিনীও শুনতে পেয়েছি। ওই যে মাঠ আমাদের সামনে দেখা, মাঠ দেখতে পাচ্ছি আমরা, আমাদের সামনেই এসে পড়েছি, দেখতে থাকুন। তো হ্যালো গাইজ, আমরা এসে পড়েছি, দীর্ঘ অপেক্ষার করে এসে পড়েছি আমাদের মাঠে। খেলা শুরু হয়ে গিয়েছে। আমাদের টিম খুব ভালো খেলতেছে। আমাদের টিম এক এক গোলে আগিয়ে আছে, দেখতে থাকুন। তো গাইস, আজকে আমরা এক শূন্য গোলে জিতে গেলাম। আজকে এ পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।